আসসালামু আলাইকুম। চাকরির পরীক্ষার প্রস্তুতি আজকের আয়োজনে রয়েছে সমন্বিত দশ ব্যাংকের সিনিয়র অফিসার পদের প্রশ্ন সমাধান। পরীক্ষাটি হয়েছিল দশ ডিসেম্বর দুই হাজার তেইশ সালে। বাক্যের আলোচ্য বিষয় বাক্যের আলোচ্য বিষয় হচ্ছে উপরের সবগুলোই, ঘ নাম্বার আনসার। যেমন ধ্বনি ব্যাকরণের ধ্বনিতত্ত্বে আলোচনা করা হয়, শব্দ ব্যাকরণের শব্দতত্ত্বে, বাক্য ব্যাকরণের বাক্যতত্ত্বে। চির ও চির শব্দজোড়ের অর্থ যথাক্রমে চ রস্যি র চির অর্থ হচ্ছে দীর্ঘ, আর চ দিঘি র চির হচ্ছে ছিন্ন। বস্ত্র। কোন দুটি শব্দ কেবল জন্তুর বহুবচনে ব্যবহৃত হয়? এখানে ঘ নাম্বার পাল ও জুত, এই দুটি শুধু জন্তুর বহুবচনে ব্যবহৃত হয়। নিচের কোনটি দেশি শব্দ? দেশি শব্দ হচ্ছে ডাব। হরতাল গুজরাটি শব্দ, চিনি চীনা শব্দ, চন্দ্র সংস্কৃত শব্দ, ডাব দেশি শব্দ। লোকটি আমাকে সামনের আসনে বসতে অনুরোধ করল। বাক্যটির প্রত্যক্ষ উক্তি হল, এখানে প্রত্যক্ষ উক্তি হবে গ নাম্বার, লোকটি আমাকে বললেন অনুগ্রহ করে আপনি সামনের আসনে বসুন। সারা রাত বৃষ্টি হয়েছে। এখানে সারা রাত কোন কারকের কোন বিভক্তি? এখানে সারা রাত হচ্ছে অধিকরণের শূন্য। ধৃষ্ট শব্দের বিপরীত শব্দ কোনটি? ধৃষ্ট শব্দের বিপরীত শব্দ হচ্ছে নম্র। বাক্যের প্রয়োজনে অতিরিক্ত শব্দ ব্যবহারকে কোন দোষ ঘটে? ব্যবহারে বাহুল্য দোষ ঘটে। কোনটি শুদ্ধ বানান? নিচের অপশনগুলোর মধ্যে শুদ্ধ বানান হচ্ছে ক নাম্বার, অনাবাদী। কি হেতু এসেছো তুমি কহ বিস্তারিয়া। এখানে হেতু অনুসর্গটি কি অর্থ প্রকাশ করেছে? এখানে নিমিত্ত অর্থ। মহাজ্ঞান এর সঠিক ব্যাসবাক্য কোনটি? মহৎ যে জ্ঞান, গণং। সপ্তাহ কোন ধরনের শব্দ? সপ্তাহ পরিমাণবাচক বা গণনাবাচক শব্দ। পরিমাণবাচক বা গণনাবাচক শব্দ একাধিকবার একই এককে গণনা করলে তাকে পরিমাণ বা গণনাবাচক বলা হয়, যেমন সপ্তাহ। ইতর বিশেষ বাগধারাটির অর্থ কী? পার্থক্য। কোন বাগধারাটির ভিন্নার্থক? এখানে নিচের অপশনগুলোর মধ্যে ভিন্নার্থক হচ্ছে দুধের মাছি, সুখের পায়রা, শরতের শিশির, লক্ষ্মীর বরযাত্রী। সরসের শরতের শিশির। সূর্য শব্দটির সমার্থক শব্দ কোনটি? সবিতা। সূর্যের সমার্থক শব্দ হচ্ছে সবিতা। পথের শেষ কোথায় গ্রন্থটি কার লেখা? আবু সাঈদ আইয়ুব। বিপরীত শব্দ গঠনে কোন উপসর্গগুলো ব্যবহৃত হয়? বিপরীত শব্দ গঠনে অপ, অনা, খ নাম্বার এই উপসর্গ ব্যবহৃত হয়।
অনু এবং অণু শব্দ দুটির মধ্যে তফাৎ কোন ক্ষেত্রে? শব্দ দুটির মধ্যে তফাৎ হচ্ছে ঘ নাম্বার, অর্থে ও বানানে। একটা মূর্ধন্য ন আর একটা দন্তান্ন ন। ভাষার আঞ্চলিক বৈচিত্র্যকে বলা হয় উপভাষা। রতন রবীন্দ্রনাথের কোন গল্পের একটি কেন্দ্রীয় চরিত্র? রতন হচ্ছে পোস্টমাস্টার গল্পের একটি কেন্দ্রীয় চরিত্র। কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনীমূলক লেখা? আত্মচরিত। আয়ন শব্দের অর্থ কী? আয়ন শব্দের অর্থ হচ্ছে পথ। সদ্যজাত শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? সদ্যজাত শব্দের সন্ধিবিচ্ছেদ সদ্য যোগজাত। কোন শব্দটি উপসর্গ দিয়ে গঠিত হয়েছে? আঘাটা। বাংলা ভাষার কবি নন। বাংলা ভাষার কবি নন নিচের অপশনগুলোর মধ্যে জয়দেব। জয়দেব বাংলা ভাষার কবি নন। হুশ মানি, হুশ মানি শব্দের অর্থ হচ্ছে ঘুষ। এখানে আনসার হবে ঘ number, bribe paid to secure silence, মানে চুপ করানোর জন্য যে ঘুষ দেয়া হয়। To show the white feather, to show the white feather এর অর্থ হচ্ছে নিচের অপশনগুলোর মধ্যে ক number, to show sign of cowardice. Swan song, swan song অর্থ অন্ত্যেষ্টিক্রিয়া। এখানে অপশনগুলোর মধ্যে আনসার হবে last work of the poet musician before death. ঘ নাম্বার আনসার সঠিক। Don't stick your neck out, don't stick your neck out এটার অর্থ হবে ইনভাইট ট্রাবল আননেসেসারি, মানে প্রয়োজন ছাড়া সমস্যাকে ইনভাইট করা। To look down one's nose at, to look down one's nose at এটা আনসার হচ্ছে to regard half hidden displeasure or contempt. নিচের সেন্টেন্সগুলোর ভয়েস চেঞ্জ করতে হবে, অ্যাক্টিভ থাকলে প্যাসিভ আর প্যাসিভ থাকলে অ্যাক্টিভ। একত্রিশ থেকে পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন এভাবেই সলভ করতে হবে। প্রথমে একত্রিশ নম্বর আছে one should keep one's promise. One should keep one's promise, এটি অ্যাক্টিভ ভয়েসে আছে। এটার প্যাসিভ ভয়েস হবে a promise should be kept. ঘ number answer. You will have finished this work by tomorrow, এটা চেঞ্জ হবে ঘ number, this work will have been finished by tomorrow. পরবর্তী প্রশ্ন, Please help me, এটার প্যাসিভ হবে you are requested to help me. চৌত্রিশ number, my uncle promised me a present, এটার প্যাসিভ ভয়েস হবে I was promised a present by my uncle. খ নাম্বার আনসার এখানে কারেক্ট। পঁয়ত্রিশ number, why do you waste time, why is time wasted by you? ক নাম্বার আনসার সঠিক এখানে। In each of the following question choose the most suitable one word for the given expression. One who has suddenly gained new wealth, power and or professionally. এখানে সঠিক আনসার হবে পারভেনো। অ্যারিস্টোক্রেট অর্থ অভিজাত, ম্যাভেরিক অর্থ ভবঘুরে, অ্যাফ্লুয়েন্ট অর্থ ধনী, পারভেনো অর্থ ভুইফোড় বা আঙুল ফুলে কলা গাছ। One who plays a game for pleasure and not professionally, যে ভালো লাগার জন্য খেলে কিন্তু অভ্যাসগত না, এটা হবে অ্যামেচার। ভেটারেন অর্থ অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি, অ্যামেচার অর্থ আনন্দের জন্য খেলে যে। The conclusion derived from experiment show deviation from the common rule, এটিকে এক কথায় বলবে অ্যানোমালি। অ্যানোমালি অর্থ সাধারণ নিয়ম থেকে আলাদা। অন্য ওয়ার্ডগুলোর অপশন দেয়া অর্থ দেওয়া আছে, অবশ্যই পড়ে নেবেন। A person who pretends to have more knowledge or skill than he really has, এই ধরনের মানুষকে এক কথায় বলা হয় চার্লাটান, যার অর্থ হাতুড়ে বা যার যে জ্ঞান নেই কিন্তু এমন ভাব করে যে সে সেই বিষয়ে অভিজ্ঞ। চল্লিশ নম্বর প্রশ্ন, এ পারসনস ফার্স্ট স্পিচ, একজন ব্যক্তির প্রথম বক্তৃতা, এটাকে বলা হয় মেইডেন, খুবই কমন প্রশ্ন। প্রিফেস অর্থ বইয়ের শুরুতে যে লেখা বা মুখবন্ধক বা ভূমিকা, আর মেইডেন অর্থ প্রথম বা কুমারী, ওপেনার অর্থ যে প্রথম কাজ শুরু করে, extempore. In each of the following question, a word has been written in four different way, out of which only one is correctly spelled. Find out the correct spelled word. That mean এক কথায় বলতে পারি সঠিক স্পেলিং কোনটি। প্রথমটা হচ্ছে ক নাম্বার ট্যারিফ, বিয়াল্লিশ নম্বরে স্যাটেলাইট, তেতাল্লিশ নম্বরে সঠিক বানান সোভারেগনিটি, এটা হচ্ছে ক নাম্বার। চুয়াল্লিশ নম্বরে সঠিক বানান কমিশন, পঁয়তাল্লিশ নম্বরে সঠিক বানান হচ্ছে ক number. Each sentence has four underlined part having words or phrase marked A, B, C, D. Identify one of the underlined part that must be changed to make the sentence correct. তার মানে হচ্ছে নিচের আন্ডারলাইন শব্দগুলো থেকে একটি বানান ভুল আছে, সেটিকে অবশ্যই ঠিক করতে হবে এবং সেটি কোনটি সেটা বের করতে হবে। প্রথমটা answer sooner than he had arrived. সাতচল্লিশ নম্বরে সঠিক আনসার হবে ওয়াজেন্ট ইট। আটচল্লিশ নম্বরে চারটি আন্ডারলাইন ওয়ার্ডের মধ্যে ভুল আছে উড have অংশে, মানে প্রথম অংশে। উনপঞ্চাশ নম্বরে চারটি আন্ডারলাইন শব্দের মধ্যে ভুল আছে ওয়াজ হি এই অংশে। পঞ্চাশ নম্বর প্রশ্নের আনসার হবে, মানে ভুল অংশ হচ্ছে হিম জয়েনিং, এই অংশটার মধ্যে ভুল আছে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।